সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনার মুরগির যেহেতু এখন শীতের সময়, তে শীতের সময় ঠান্ডা, আমাশা এবং জ্বর, বিশেষ করে যখন আপনার মুরগি অসুস্থ হবে বা ফার্স্ট টাইমে, সেটা প্রথমে কিন্তু জ্বর দিয়ে শুরু হয়। এই শীতের সময় কিন্তু জ্বর দিয়ে কিন্তু দেশি মুরগির অসুস্থতা শুরু হয়। তো সেক্ষেত্রে আপনার মুরগি ঝিমাচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না যে আপনার মুরগি কী জন্যে ঝিমাচ্ছে। এটা সর্বপ্রথম কিন্তু যে কোনো রোগের সর্বপ্রথম কিন্তু জ্বর দিয়েই কিন্তু শুরু হয়ে থাকে। তে আপনার মুরগি যখন, যেহেতু শীতের সময় জ্বরটা কিন্তু হওয়া স্বাভাবিক, তো সেক্ষেত্রে আপনার মুরগির যদি ফার্স্টে যদি ঝিমায় বা আপনি মুরগিটা ধরবেন, ধরার পরে আপনি দেখবেন যে আপনার মুরগি গাটা গরম কিনা, এইটা যদি কনফার্ম করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি ঘরোয়াভাবে, অর্থাৎ আপনার ঘরে যে ওষুধটা আছে সেই ওষুধটা দিয়েই কিন্তু আপনারা আপনার মুরগিকে সুস্থ করতে পারবেন। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যদি চান যে জ্বরের জন্যে এইচ ভেট, ফার্স্ট ভেট এই লেভেলে যে ওষুধটা আছে এই লেভেলের ওষুধটা কিন্তু যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার মুরগির ওষুধ খরচটা কিন্তু অনেক বেশি হয়ে যাবে। তে ওষুধ খরচটা কমানোর জন্য আপনার কিন্তু আপনার ঘরোয়াভাবেই কিন্তু আপনারা আপনার দেশি মুরগির বাচ্চা বা মুরগিকে কিন্তু সুস্থ করতে পারবেন। সেটা মাত্র আপনার ঘরে যে নাপা আছে না, সে নাপা দিয়েই কিন্তু আপনি আপনার মুরগিকে সুস্থ রাখতে পারবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে, যেহেতু এখন শীতের সময় যারা খাঁচাতে মুরগিটা, বিশেষ করে যারা খাঁচাতে মুরগিটা লালন পালন করেন, অবশ্যই আপনারা যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার মুরগির ওষুধ খরচটা কম লাগবে এবং আপনারা খুব সহজে আপনার মুরগির বাচ্চাগুলোকে কিন্তু চিকিৎসা করতে পারবেন। সেটা কিভাবে? সেটা হচ্ছে আপনারা চাইলে আপনার দেশি মুরগিকে চাইলে আপনার দেশি মুরগিকে দুইটা ওষুধ দেবেন, সেটা হচ্ছে আমাশা এবং জ্বরের ওষুধ। তার কারণ আপনারা জানেন যে শীতের সময় যেহেতু আমি ছেড়ে দিয়ে মুরগিটা লালন পালন করি, আপনারা জানেন, তো ছেড়ে দিয়ে মুরগিটা লালন পালন করার কারণে যেহেতু এখন শীতের সময়, শীতের সময় কিন্তু আপনার মাটিটা কিন্তু ভিজা থাকে, শুকনা মাটি না, তো এই মাটি ভিজা থাকার কারণে এই মুরগিগুলো কিন্তু ছিটে খেয়ে বেড়ায়। তো আপনারা জ্বরটা ঠিক পাবেন কিভাবে? এই যে এই যে এই পাখনার নিচে আপনারা হাত দেবেন, এরকম হাত দিলে দেখবেন যে আপনার মুরগির গা গরম কিনা, সেটা কিন্তু আপনি কনফার্ম করতে পারবেন। তো সেক্ষেত্রে অনলি মাত্র দুইটা ওষুধ, এটা হচ্ছে অ্যামোডিস আর প্লেন নাপা। এই দুইটা ওষুধ দিয়ে যদি আপনারা আপনার মুরগিকে সুস্থ করতে চান, ইনশাল্লাহ দেখবেন যে আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। এবং আপনার ঠান্ডা যদি আপনার মুরগি যদি ঠান্ডা যদি লেগে থাকে, তাহলে কিন্তু আমাশাজনিত সমস্যা এবং জ্বর এবং ঠান্ডা এই তিনটা, তাহলে আপনারা এই জায়গায় হিস্টাটিন অথবা সিনামিল ওষুধটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আর যদি মনে করেন যে আমি মুরগির ওষুধটাই ব্যবহার করব, সেক্ষেত্রে আপনারা এইচ বেড, ফার্স্ট বেড, তারপরে সিমক্স, সিপ্রো বা সিপ্রো এই ধরনের ওষুধ কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।